ভারতের একটা শহরের পঞ্চম শ্রেণী প্রাথমিক স্কুলের এক শিক্ষিকা, যার অভ্যাস ছিল ক্লাস শুরু হওয়ার আগে রোজ তিনি I love you all বলতেন। কিন্তু তিনি জানতেন তিনি সত্য বলছেন না। তিনি জানতেন ক্লাসের সবাইকে একরকমভাবে তিনি ভালোবাসেন না। রাজু নামের একটি বাচ্চাকে ক্লাসে, যাকে তিনি মোটেও সহ্য করতে পারতেন না। রাজু ময়লা জামাকাপড় পরে স্কুলে আসত। তার চুলগুলো থাকত উস্কো খুস্কো, খোলা থাকে জুতোর বকলেস, শার্টের কলারে ময়লা দাগ। ক্লাসে পড়া বোঝানোর সময়ও সে থাকে খুব অন্যমনস্ক। মিসের বকুনি খেয়ে চমকে তার দিকে তাকিয়ে থাকত সে। কিন্তু তার শূন্য দৃষ্টি দেখে স্পষ্ট বোঝা যেত যে রাজু শারীরিকভাবে ক্লাসে উপস্থিত থাকলেও তার মন অন্য কোনোখানে উধাও হয়ে গেছে। রাজুর প্রতি ধীরে ধীরে মিসের মনে ঘৃণার উদ্রেক হলো। রাজু ক্লাসে ঢুকতেই মিসের সমালোচনার শিকার হতো। সব রকম খারাপ কাজের উদাহরণ রাজুর নামে হতে থাকল। বাচ্চারা তাকে দেখে আর খিলখিল করে হাসে। মিসও তাকে অপমান করে আনন্দ পান। রাজু যদিও এসব কথার কোনো উত্তর দিত না। মিসের তাকে নিষ্প্রাণ পাথর বলে মনে হতো, যার মধ্যে অনুভূতি নামে কোনো জিনিস ছিল না। সমস্ত ধমক, ব্যঙ্গ, বিদ্রুপ আর শাস্তির জবাবে সে শুধু নিজের ভাবনায় শূন্য দৃষ্টিতে তাকে দেখত আর মাথা নিচু করে নিত। এইভাবে সে মিসের অত্যন্ত বিরাগভাজন হয়ে উঠল। প্রথম সেমিস্টার শেষ হয়ে রিপোর্ট বেরোনোর সময় হলে মিস রেজাল্ট কার্ডে তার সম্পর্কে সব খারাপ কথা লিখে দিলেন। মা বাবাকে দেখানোর আগে রিপোর্ট কার্ড হেডমিস্ট্রেসের কাছে পাঠানো হতো। তিনি রাজুর রিপোর্ট দেখে মিসকে ডেকে পাঠালেন এবং বললেন, মিস, রিপোর্ট কার্ডে কিছু তো অনুপ্রেরণার কথা লেখা উচিত। আপনি তো যা কিছু লিখেছেন তার থেকে রাজুর বাবা একদম নিরাশ হয়ে যাবেন। মিস বললেন, আমি মাপ চাইছি, কিন্তু রাজু এক খারাপ আর নিষ্কর্মা বাচ্চা। আমার মনে হয় না আমি ওর সম্পর্কে ভালো কিছু লিখতে পারবো। মিস ঘৃণার সাথে এই কথাগুলো বলে সেখান থেকে উঠে এলেন। হেডমিস্ট্রেস অদ্ভুত এক ব্যাপার করলেন। তিনি চাপরাশির হাত দিয়ে মিসের ডেস্কের ওপরে রাজুর আগের বছরের রিপোর্ট কার্ড রেখে দিলেন। পরের দিন যখন মিস ক্লাসে ঢুকলেন তখন রিপোর্টের ওপরে নজর পড়তেই উল্টে দেখেন সেটা রাজুরই রিপোর্ট কার্ড। ভাবলেন আগের বছরও নিশ্চয়ই সে এরকমই আচরণ করেছে। ভাবার সাথে সাথেই তৃতীয় শ্রেণীর রিপোর্টটা খোলেন। রিপোর্টের মন্তব্য পড়ে ওনার আশ্চর্যের সীমা রইল না। রাজুর উচ্ছ্বসিত প্রশংসায় রিপোর্ট কার্ডটি ভরা। তাতে লেখা আছে, রাজুর মতো বুদ্ধিমান বাচ্চা আমি আজ পর্যন্ত দেখিনি। অতি সংবেদনশীল বাচ্চা এবং নিজের সহপাঠী আর শিক্ষকের প্রতি সম্মান এবং সহযোগিতা করে। অন্তিম সেমিস্টারেও রাজু প্রথম স্থান অধিকার করে নেয়। অস্থিরভাবে মিস চতুর্থ শ্রেণীর রিপোর্টটা খোলেন। সেখানে লেখা আছে, রাজুর লেখাপড়ার ওপরে তার মায়ের অসুখের গভীর প্রভাব পড়ছে, পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে উঠছে।
রাজুর মা মারা গেছে এবং সঙ্গে রাজুর জীবনের যাবতীয় আশা, ভরসা আর সুন্দর ভবিষ্যতের আলো। তাকে বাঁচাতে হবে আরও দেরি হয়ে যাওয়ার আগে। মিসের মাথায় যেন অত্যন্ত ভারী বোঝা চেপে আছে। কাঁপা হাতে তিনি রিপোর্ট কার্ড বন্ধ করেন। তার নয়ন অশ্রু সজল হয়ে উঠল, টপটপ করে চোখের জল ঝরতে লাগল। পরের দিন যখন ক্লাসে ঢুকলেন তখন নিজের চির অভ্যস্ত বাক্যের পুনরাবৃত্তি করলেন, I love you all. কিন্তু তিনি বুঝতে পারছিলেন আজও সত্যের অপ্রলাপ করছেন, কারণ এলোমেলো চুলে এই ক্লাসে বসে থাকা বাচ্চাটা রাজুর প্রতি যে স্নেহ তিনি হৃদয়ে অনুভব করছিলেন তা ক্লাসের অন্য বাচ্চাদের জন্য হওয়া সম্ভবই ছিল না। পড়া বোঝানোর সময় রোজের দিনচর্যার মতো রাজুর দিকে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, আর রাজুও রোজের মতো মাথা নিচু করে নিল। যখন বেশ কিছুক্ষণ পর্যন্ত মিসের ধমক আর শ্লেষাত্মক কথার কোনোটাই বা সহপাঠীদের সম্মিলিত হাসির শব্দ কানে এলো না, তখন সে আচমকা মাথা উঁচু করে তার দিকে চেয়ে রইল। অপ্রত্যাশিতভাবে তার মাথা আজ মুণ্ডিত, কেশহীন ছিল। তার মুখে মৃদু হাসি। তিনি রাজুকে কাছে ডাকলেন এবং প্রশ্নের উত্তর বলে দিয়ে তা আওড়াতে বললেন। রাজু 3-4 বার চেষ্টার পর অবশেষে বলতে পারল। তার জবাব দেওয়ার সাথে সাথে মিস খুশি হয়ে শুধু নিজে তালি দিলেন না, বরং অন্য সব বাচ্চাদের দিয়েও তালি দেওয়ালেন। তারপরে এটা প্রত্যেক দিনে দিনচর্চা হয়ে গেল। মিস সব উত্তর নিজের থেকে দিতেন, তারপর সস্নেহে রাজুকে বাহবা দিতেন। সব ভালো কাজের উদাহরণে রাজুর নাম বলা হতে লাগল। ধীরে ধীরে বিষণ্ণতার কবর ফুঁড়ে রাজু বেরিয়ে আসলো। এখন থেকে আর মিসকে প্রশ্নের সাথে উত্তর বলে দেওয়ার প্রয়োজন হতো না। সে রোজ সঠিক উত্তর দিয়ে সবাইকে প্রভাবিত করত এবং নতুন নতুন প্রশ্ন করেও হয়রান করত। তার চুলগুলো এখন অনেকটা পরিপাটি থাকে, জামা কাপড়ও যথেষ্ট পরিষ্কার থাকে। হয়তো সে নিজেই কাচতে শুরু করেছিল। দেখতে দেখতেই বছর শেষ হয়ে গেল। রাজু দ্বিতীয় স্থান অধিকার করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হল। বিদায়কালীন সমারোহে সব বাচ্চারা মিসের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এলো, আর মিসের টেবিলের ওপরে একের পর এক পাহাড় জমে গেল। এত সুন্দরভাবে প্যাক করা উপহারের মধ্যে পুরনো কাগজে অগোছালোভাবে মোড়া একটা উপহারও পড়েছিল। বাচ্চারা তাই দেখে হাসতে লাগলো। কারোর জানতে বাকি রইল না যে উপহার হিসেবে সেটা রাজুই এনেছে। মিস উপহারের এই ছোট্ট পাহাড় থেকে সেটা বার করে আনলেন। খুলে দেখলেন তার ভেতরে মহিলাদের আতরের অর্ধেক ব্যবহার করা একটা শিশি আর এক হাতে পরার মতো বড় একটা বালা, যার বেশিরভাগ মতি ঝরে গিয়েছিল। মিস চুপচাপ শিশির থেকে নিজের গায়ে আতর ছিটিয়ে দিলেন এবং বালাটা হাতে পরে নিলেন।
বাচ্চারা এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে যায়, রাজু নিজেও। শেষ পর্যন্ত রাজু থাকতে না পেরে মিসের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে থমকে থমকে মিসকে বলল, আজ আপনার গা থেকে আমার মায়ের মতো গন্ধ আসছে। সময় পাখা মেলে উঠতে লাগলো। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে, আর মাস বছরে বদলাতে আর কোথায় সময় লাগে। কিন্তু প্রত্যেক বছরের শেষে রাজুর কাছ থেকে একটা চিঠি নিয়মিতভাবে আসতো, যাতে লেখা থাকে, এই বছর অনেক নতুন টিচারের সংস্পর্শে এসেছি, কিন্তু আপনার মতো কেউ ছিল না। তারপর রাজু স্কুল পর্ব শেষ হয়ে গেল এবং চিঠির ধারাবাহিকতাও শেষ হলো। কয়েক বছর পর মিসেরও অবসর হয়ে গেল। একদিন তার নিজের মেলে রাজুর চিঠি পেলেন, যাতে লেখা ছিল, এই মাসের শেষে আমার বিয়ে, আপনাকে ছাড়া বিয়ের কথা আমি ভাবতে পারি না। আরেকটা কথা, জীবনে আমি অনেক লোকের সাথে মিশেছি, আপনার মতো কেউ নেই। ডক্টর রাজু। সাথে প্লেনে যাওয়া আসার টিকিটও খামের মধ্যে দিয়েছিল। মিস নিজেকে কিছুতেই আটকে রাখতে পারছিলেন না। তিনি স্বামীর থেকে অনুমতি নিয়ে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিলেন। বিয়ের দিনে যখন বিয়ের আসরে উপস্থিত হলেন তখন খানিকটা দেরি হয়ে গিয়েছিল। তার মনে হয়েছিল বিয়ের অনুষ্ঠান নিশ্চয়ই শেষ হয়ে গেছে, কিন্তু এটা দেখে তার আশ্চর্য হওয়ার সীমা ছিল না। শহরের বড় বড় ডাক্তার, বিজনেসম্যান, এমনকি বিয়ে দেবেন যিনি, সেই পণ্ডিতজিও ক্লান্ত হয়ে পড়েছিলেন যে এখনও কার আশা বাকি আছে। কিন্তু রাজু বিয়ের অনুষ্ঠানের মণ্ডপের বদলে গেটের দিকে চোখ লাগিয়ে তার আসার অপেক্ষা করছিল। তারপর সবাই দেখে ছোটবেলার সেই টিচার গেটের ভেতরে ঢুকতেই রাজু তার উপরে ঝাঁপিয়ে পড়ে হাত ধরেছে, যে হাতে তিনি এখনও সে খারাপ হয়ে যাওয়া বালাটা পরেছিলেন। তাকে সসম্মানে মঞ্চে নিয়ে যাওয়া হলো। মাইক হাতে নিয়ে সে এইরকম কিছু বলল, বন্ধুরা, আপনারা সবাই সব সময় আমাকে আমার মায়ের সম্পর্কে জিজ্ঞাসা করতেন, আর আমি আপনাদের সবার কাছে প্রতিজ্ঞা করতাম যে খুব শিগগিরই সবাইকে তার সাথে পরিচয় করিয়ে দেব। ইনি আমার মা।